ও বন্ধুরা, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। ভাদ্র মাসে বিয়ে হলো, ওরে বাপ রে বাপ, খবরটা শোনার পর আমি আর থাকতে পারলাম না। তোমরা তো জানো এই ভালো খবর ভালো খেলা না হলে আমিও মাঠে আসি না খেলা দেখতে। শুনলাম নাকি আমাদের ফন্দীপ ভাই বিয়ে করেছে ভাদ্র মাসে। ও ভগবান, আর যে কত কিছু শুনবো বন্ধুরা সত্যি। টিনু গোয়ালিনী কি কি খুব তো ফন্দীপ ভাইকে জ্বালানোর জন্য জ্বলানোর জন্য কত কিছু করা হলো। কর এবার কি করবি? অতিবার বেরো না, ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না, ছাগলে মুড়ে খাবে। তোমার দশা হয়েছিল টিনু গোয়ালিনী তাই। তা শুনলাম নাকি বউখানা বেশ সুন্দর হয়েছে। না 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 না, ওই ধলা চামড়া হয়নি যে ধলা চামড়া সংসার করে ছেলেকে ফেলে রেখে সংসারে আগুন জ্বালিয়ে অন্য পরপুরুষের সঙ্গে নষ্টি ফষ্টি করার জন্য সংসারটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়ে চলে গেল। এইটা কিন্তু ফন্দীপ ভাই দারুণ একটা কাজের কাজ করছে। লাঠিতে না মেরে মুখে মেরেছে, উচিত জবাব দিয়েছে, দারুণ লেগেছে। বউখানা নাকি ভারী মিষ্টি হয়েছে। হ্যাঁ, তবে বউখানাও কিন্তু ডিভোর্সি মহিলা। ডিভোর্সি হলে কি হবে, ভারী ভালো মেয়ে, সব কিছু জেনে শুনে। সব থেকে ভালো কথা হলো সেই ছোট্ট শিশুটি একটা মাকে পেল, একটা মাকে পেল, যেখানে নিজের মা নিজের সন্তানটার দিকে তাকিয়েও দেখলো না, পরপুরুষের সাথে নষ্টি ফষ্টি করবে জন্য নিজের রূপচর্চা নিয়ে ব্যস্ত থাকতো, নিজের খাওয়া দাওয়া কিছুতে সে নিজেকে পরিপাটি পরিপূর্ণ করে রাখতো। আজ কি হলো রে টিনু গোয়ালিনী? কষ্ট হচ্ছে না? হ্যাঁ, কষ্ট তো হবেই। কেন কষ্ট হওয়ার তো কথা না রে, তুই তো সেই 5 বউ না 4 বউ ও স্বামীর সাথে তুই আছিস, এদিকে ওদিকে লুকিয়ে চুরিয়ে তোর নোংরামোর তো আর শেষ নেই। হায় রে হায়, কি নোংরা নোংরা, পটিটার দিকেও মনে হয় তাকানো যায়, তোর দিকে তাকানো যায় না, তুই যে এতটাই নোংরা টিনু গোয়ালিনী, ছি, এতটাই তুই নোংরা। আর আজকে দেখ তোকে উচিত জবাব দিয়ে দিল। ভীষণ খুশির খবর এটা। আর এটা ফন্দীপ ভাই যেটা করেছে না, এটা সত্যি এটা একটা যোগ্য জবাব দিয়েছে। দরকার তো, ছোট শিশুটাকে তো দেখতে হবে বন্ধুরা, তার মা বাবা বয়স হয়েছে, দেখতে হবে। আমি যদি করতে পারি তাহলে তুমি কেন করতে পারবে না? আমি আমার ছেলেকে ফেলে রেখে, শ্বশুর শাশুড়ি স্বামীকে ফেলে রেখে ডিভোর্সও দিব না, লিট্টি নাচানের মতো নাচাবো আর আমি পরপুরুষকে নিয়ে ফুর্তি করব, সেটা তো বাপু হবে না। নাও এবার, এবার তুমি একটা পরপুরুষ কেন, 10টা পরপুরুষ নিয়ে ফুষ্টি নষ্টি করো, পার্লারে যাও, নিজের শরীরটাকে কন্ট্রোলে রাখো, নিজে ভালো ভালো ড্রেসপাতি পরো, এবার করো। এখন তুই দেখবি টিনু গোয়ালিনী আর লুচির মতন ফুলবি। এমনিতে ফুলতে ফুলতে সাংঘাতিক অবস্থা তোর, আরও ফুলবি, বুঝলি তো? এটা হলেও তোর উচিত শিক্ষা। দেখ বাচ্চাটা কি সুন্দর একটা মা পেয়ে গেল। সবই তো দেখতে পারবি, কারণ তোরা দুজনেই ব্লগ করিস, দুজনের ব্লগে দুজনকে দেখা দিবে, তাই কি না? এইবার বুঝবি কত ধানে কত চাল। হ্যাঁ হ্যাঁ, খুব বারবার ছিলি, কিন্তু একটা সীমা থাকে, আর তুই সেই সীমাটা অতিক্রম করে ফেলেছিলি। একটার পর একটা মিথ্যা কথা ভিউয়ার্সদেরকে বলে যাচ্ছিলি, ভিউয়ার্সদেরকে ভুল বোঝাচ্ছিলি। ভিউয়ার্সরা কি অত বোকা রে টিনু গোয়ালিনী? সত্যি আমি জানি সন্তান ভুল করলে মা কিন্তু সেই ভুলটা শুধরে দেয়, মা বাবা বাড়ির লোক। তোর বাড়ির লোকগুলা কেমন রে, যে মেয়েটা স্বামীকে ছেড়ে আসছে আসছে, অতটুকু একটা সন্তানকে ছেড়ে আসছে, তাহলে আমার তাকে সেই ভুলটা ধরিয়ে দেওয়া উচিত না নাকি? না, তুই ভুল করছিস, ঠিক আছে, তোর স্বামীর সাথে বনিবনা হচ্ছে না, তুই বাচ্চাটাকে নিয়ে আয়, বাচ্চাটাকে তোর কাছে রাখ, তোর তো ভবিষ্যৎ আছে, তোর তো ভবিষ্যৎটা আছে, সন্তানটা তোর কাছে রাখ। সেটা তো দূরের কথা, মাই পার্লারে গিয়ে নিজের রূপচর্চা নিয়ে ব্যস্ত। হায় রে ভগবান, কি ফ্যামিলি, দারুণ ফ্যামিলি। তবে একটা কথা, প্রতিটা জায়গাতেই না স্বার্থ, জানিস টিনু গোয়ালিনী? তোর মা তোকে জায়গা দিয়েছে, তোর বাবা তোকে জায়গা দিয়েছে তোর পয়সার জন্য, আর কিছু না। নাহলে একবার যখন তুই গিয়েছিলি, তোর দাদাই কিন্তু তোকে বাড়ি থেকে দূর দূর করে কুকুরের মতো বের করে দিয়েছিল। আজকে তুই পয়সা দিচ্ছিস, তুই ভালো মন্দ এনে তাদেরকে খাওয়াচ্ছিস, তুই ওদের জন্য খরচাপাতি করছিস, তো সেই বৌদি ঝৌদি মা হানা টানা সবাইকে বিউটি পার্লারে রূপচর্চা করাচ্ছিস। <laughs> কি অবস্থা সত্যি, কি ফ্যামিলি, অবাক লাগে ফ্যামিলিটাকে দেখলে। কোথায় দিদা নাতির জন্য মন খারাপ করবে যে না তুই নিয়ে আয়, বাচ্চাটাকে কেন ফেলে রাখছিস। দিদাও ঠাটে বাটে নায়িকা সেজে ঘুরে বেড়াচ্ছে। হবে না, তারই তো মেয়ে, তা তারই কেন হবে না, একই তো রক্ত বইছে, তাই কি না? ছি।
শরম বলতে কিচ্ছু নেই তোদের, ছি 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 ছি। তবে ফন্দীপ ভাই যেটা করেছে দুর্দান্ত একটা কাজ করেছে। জানে, সবাই জানে তুই আবারও সেই 498 একটা কেস দিবি, যেটাতে ঢপের চপ হবে, কিচ্ছু হবে না, আবার পিছনে একটা বিশাল বড় একটা ষড়যন্ত্র কিছু একটা করবি। তা সন্দীপ ভাইও কিন্তু তার জন্য রেডি হয়ে আছে। দেখ দেখি লড়াইতে কে জেতে, তুই না সন্দীপ ভাই, তুই না সন্দীপ ভাই, তুই না সন্দীপ ভাই, কে জেতে? আমরা তো দর্শকরা দেখার জন্য বসেই আছি। কি বন্ধুরা, তাই তো? বাহ, সত্যি বলছি, এই বিয়েটা যদি সত্যি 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 হয় না, সত্যি বলছি আমি ভীষণ খুশি হব। আর এই সমস্ত নোংরা মেয়ে ছেলেগুলি যারা স্বামীর সাথেও থাকবে না, স্বামীর ঘরেও থাকবে না, স্বামীর বদনাম করে বেড়াবে, বদনাম করে পরপুরুষের সাথে নষ্টামি করবে, নোংরামি করবে, রাত কাটাবে, অথচ স্বামীকে ডিভোর্সও দিবে না, ছেলেকেও নিবে না, তাদের কিন্তু এই শাস্তিটা সত্যি কথা বলতে একদম দরকার ছিল, উচিত দরকার। আজকে ফন্দীপ ভাই বিয়েটা করছে, সে হয়তো পুরোটা এখনও ডিক্লেয়ার করেনি, কিন্তু যখন করবে তখন তখন কি রূপ নিবে, এখনই একটু একটু শুনে হায় রে কী অবস্থা। টিনু গোয়ালিনীর চয়েস কি, 4-5টা বিয়ে করা এক দাঁত ভাঙানিকে করলো বিয়ে, করলো পছন্দ। হায় রে, এরপরে তোর গতি কি হবে দেখিস। ছেলেটাও তো চলে গেল অন্যর কোলে, অন্য একজন এসে মাতৃত্ব নিল, তোর লজ্জা করলো না? তোর লজ্জা করবে কেন রে? তুই তো পরপুরুষ চাটা, পরপুরুষ ছাড়া থাকতে পারিস না। তোর যদি লজ্জাই করতো তাহলে ছেলেটাকে রেখে নিজের শরীরের রূপচর্চা করতি না, নিজের শরীরটাকে নিয়ে। তোর লজ্জা নেই জন্যই আজকে তোর এই অবস্থা। যাই হোক, বলে না ভগবান যা করে ভালোর জন্য করে। এবার দেখ তোর খেলাটা কোথায় শুরু আর কোথায় শেষ হয়। অতিরিক্ত বার বাড়ন্ত বেড়েছিলি, আর এত নোংরামো করছিলি না তুই, মানে নোংরামো করেও আবার তুই সোশ্যাল মিডিয়া ভিউয়ার্সদেরকে বোঝাতে আসছিস যে ভিউয়ার্সরা নাকি যা খুশি তা নয় তাই নয় তোর নামে রটাচ্ছে। খেয়ে কাজ নেই ভিউয়ার্সদের, তাই না? তুই নোংরামো করবি অথচ বললে পরেই দোষ। সত্যি ভগবানের মার একটাও মাটিতে পড়ে না, এটাই হয়েছে আসল কথা। এবার তুই শুধু দেখবি আর লুচির মতন ফুলবি টিনু গোয়ালিনী। দেখ না তোর মা বাবা কিছু করতে পারে নাকি? তোর সেই মা নায়িকা, বাবা নায়ক, ইল্লু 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 ইলু ইলু এবার কিছু করতে পারে নাকি দেখ।
কি ফ্যামিলি, ইস সত্যি সত্যি কি ফ্যামিলি রে তোদের, অবাক লাগে। সন্তানেরা যদি শ্বশুরবাড়িতে অশান্তি করে, ঝামেলা করে, মা বাবা সেটা মিটিয়ে দিয়ে সেখানে সংসারটা করানোর জন্য চেষ্টা করে। আর তোর মা বাবা ওই যে বললাম স্বার্থ, যেন মেয়েকে নিয়ে আসি, মেয়ে তো ভালো টাকা ইনকাম করে, তোর আমাদের তো ভালো মন্দ খাওয়া জুটবে, ভালো ড্রেসপাতি পরবে, পার্লারে যাচ্ছি, হেন করতেছি, মেয়েকে সর্বস্ব চুষে নিয়ে তারপরে একটা সময় না হয় ছুঁড়ে ফেলে দিব। স্বার্থপর মা বাবা, বুঝবি একদিন, বুঝবি তোর হাল কি হয়, বুঝলি? তো যাই হোক বন্ধুরা, এই খবরটা শুনে না আমি আর থাকতে পারলাম না। তোমরা তো জানোই আমি সবসময় আসি না, যখন সোশ্যাল মিডিয়াতে খুব ইম্পর্টেন্ট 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 খবর পাই তখনই আমি পাং করে লাফ দিয়ে চলে আসি। তো চলো আজকের মতন এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো বাই, কাট নাইট।